আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমলকি প্লাস সিরাপ মূলত ভিটামিন সি এর অভাব পূরণ করতে, হজম শক্তি বাড়াতে এবং শরীরের সাধারণ দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি ক্ষুধামন্দা, বদহজম ও অরুচি কমাতে সহায়ক। এছাড়াও এটি স্নায়ু শক্তির বৃদ্ধি করে এবং শরীরকে সতেজ ও প্রফুল্ল রাখতে সহায়তা করে। ভিটামিন সি সরবরাহ, হজম ক্ষমতা বৃদ্ধি, শারীরিক দুর্বলতা দূরীকরণ, অরুচি দূরীকরণ, স্নায়ুশক্তি বর্ধক, রক্ত স্বল্পতা ও গ্যাস্ট্রাইটিস এর উপকারী। সেবনের নিয়ম: সাধারণত প্রতিদিন সকালে এবং রাতে খাবারের পর দুই থেকে তিন চামচ হালকা গরম পানির সাথে মিশিয়ে অথবা সরাসরিও খেতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।